মোহতরম মাওলানা সালেহ আহমদ সাহেবের কাছে যে পবিত্র কুরআন করিমের শ্রেষ্ঠত্ব এবং অনন্য ও অসাধারণ যে বৈশিষ্ট্যাবলী রয়েছে সে সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআন করিমে কি বলেছেন, সেই আলোকে যদি আমাদেরকে বিষয়টি বলতেন।
জাযাকুমুল্লাহ আহসানুল জাযা। পবিত্র কুরআন আল্লাহ তাআলার কিতাব। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রতি মানব জাতির জন্য এটি শেষ শরিয়ত হিসেবে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমরা জানি তিনি উম্মি ছিলেন এবং এই উম্মি নবীকে আল্লাহ তাআলা এমন একটি কালাম প্রদান করেছেন কুরআন রূপে, যাকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের সত্যতার একটি দলিল আখ্যা দিয়েছেন। পবিত্র কুরআনের শুরুতেই আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, জালিকাল কিতাব লা রাইবা ফিহি, এই যে তোমাদের সামনে যে কিতাব রয়েছে কুরআন রূপে, এটি আল কিতাব, একটি পরিপূর্ণ কিতাব, এবং এ এমন এক কিতাব লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। অর্থাৎ বিসমিল্লাহর বে থেকে নিয়ে ওয়ান্নাসের সিন অর্থাৎ সে পর্যন্ত কোরআনে যা কিছু লেখা রয়েছে এ সবই আল্লাহর পক্ষ থেকে, এবং আল্লাহ তাআলা এটাকে হিদায়াত রূপে এই দুনিয়াতে প্রেরণ করেছেন হুদাল্লিল মুত্তাকিন, অর্থাৎ যারা খোদাকে ভয় করে, খোদার অসন্তুষ্টিকে ভয় করে, এমন সব ব্যক্তিদের জন্য এই কুরআন এই পৃথিবীতে হেদায়েত রূপে এসেছে। তাদেরকে সেই পথে পরিচালিত করার জন্য এসেছে যে পথে পরিচালিত হয়ে তারা আল্লাহ তাআলার সান্নিধ্যে পৌঁছতে পারে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারে। পবিত্র কুরআনের যে এই দাবি যে লা রাইবা ফিহে, যে এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, এটি সারা পৃথিবীর জন্য, অর্থাৎ সারা পৃথিবীতে যে সকল ধর্মগ্রন্থগুলি রয়েছে সে সকল ধর্মগ্রন্থের প্রতিও এটা আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যে সকল নবী গত হয়েছেন এবং তারা যে সকল আসমানি কিতাব নিয়ে এসেছেন যুগের পরিক্রমায়, এই সমস্ত ঐশী কিতাবগুলিতে মানুষের হস্তক্ষেপ ঘটেছে এবং তারা আল্লাহর থেকে দূরে সরে যাওয়ার কারণে নিজেদের কিতাবগুলিতে এমন সব বিবর্তন বা এমন সব তারা এর মধ্যে কিছু সন্নিবেশিত করে ফেলেছে, যার ফলশ্রুতিতে সে মূল প্রতিপাদ্য বিষয়গুলি যেগুলি নিয়ে আল্লাহ তাআলা সেই যুগের নবীদেরকে প্রেরণ করেছিলেন তা সঠিকরূপে সেই উম্মতের সামনে নেই। আল্লাহ তাআলা এই সমস্ত পৃথিবীর মানুষকে বলছেন যে দেখো, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কিতাব নিয়ে এসেছেন। আল কিতাব দিয়ে আল্লাহ তাআলা এটা বলতে চাচ্ছেন এটি একটি পরিপূর্ণ কিতাব, এর মধ্যে সকল শিক্ষা এর মধ্যে নিহিত করে দেওয়া হয়েছে। যে সমষ্টির দরকার হেদায়েতের, সেই সমস্ত হেদায়েতের সমষ্টি নিয়ে এই কুরআন তোমাদের সামনে এসেছে, আর এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই যে খোদা তাআলা আল কিতাবের এই বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, যেটা একটি কামেল কিতাব, একটি পরিপূর্ণ কিতাব, এবং এই কিতাবকে দুনিয়ার সামনে চ্যালেঞ্জ রেখে আল্লাহ তাআলা বিরুদ্ধবাদীদেরকে বিভিন্নভাবে চ্যালেঞ্জ দিয়েছেন যে এই কিতাব সম্পর্কে যদি তোমাদের কোনো আপত্তি থেকে থাকে, যেমন আল্লাহ তাআলা বলছেন ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি। এই যে কামেল কিতাব, পরিপূর্ণ কিতাব, প্রজ্ঞাপূর্ণ কিতাব যা আজ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তোমরা পেয়েছো, এই কিতাব সম্পর্কে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে এই কোরআনের মতন একটি সূরাত তো নিয়ে আসো, এনে তো দেখাও। যদি এতে না পারো তাহলে তোমরা এটা স্বীকার করো যেটি একটি আল কিতাব এবং এটা আল্লাহর পক্ষ থেকে। পবিত্র কোরআনের যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা সমস্ত বিশ্ববাসীর সামনে রেখে দিয়েছে, আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে কোরআন আমি অবতীর্ণ করেছি, এই জিকিরকে আমরা অবতীর্ণ করেছি, আর এটা শুনে রেখো, এই কোরআনের আমরা হেফাজত করব, যেহেতু এটা আমার কালাম, আমি অবতীর্ণ করেছি এবং কিয়ামত কাল পর্যন্ত মানব জাতির জন্য হেদায়েত রূপে থাকবে আর পরিপূর্ণ এই কিতাব, এই জন্য এই কিতাবের হেফাজত আমি স্বয়ং করব। আজকের এই যুগে আমরা যখন দেখি কুরআন শরীফের এই হেফাজতের বিষয়টি, আজ লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজে কুরআন যাদের হৃদয়ে এই কুরআন রয়েছে, আজ কোটি কোটি প্রিন্টেড ম্যাটেরিয়াল কুরআন রূপে আজ আমাদের সামনে আছে, আজ ইন্টারনেটে লক্ষ লক্ষ কপি কুরআন শরীফের বিদ্যমান রয়েছে। সুতরাং এই যে খোদা তাআলার যে এই চ্যালেঞ্জ বিশ্ববাসীর সামনে এই কোরআনের শ্রেষ্ঠত্ব নিয়ে, যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, খোদা এই কোরআনের হেফাজত করে আজ বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছেন এটি আল কিতাব এবং হুদাল্লিল মুত্তাকিন, কিয়ামত কাল পর্যন্ত মানুষের জন্য এটি হয়ে থাকবে।